বিশ্বনবী এতেকাল করবেন রুহু বের যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাদ আর সালাদ অম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকা তাই মানু মানুষ এতেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুহু চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক না কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আজিহ্ রব্বিয়া লা আলা রব্বিয়া লাজিম রব্বিয়া আলা রব্বিয়া লাজিম সুবর্নালা পড়ে এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর জন্য পড়ছে আলহামদুলিল্লাহ আওয়াজ করে সবাই পড়েন রব্বানা লাকাল হামদান রব্বি লাকাল হামদু কমায়জ্জিকা ওভিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হেমদুবিল ইসলাম লাকাল হেমদু বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এ পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্থ অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেশতা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তালা লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবান আল্লাহ করবেন না পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফাত দিন এই দিনে বান্দা কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি পাপি আমার চেয়ে বড়ো পাপি নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডুবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শায়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় সুমান আল্লাহ আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য সবসময় প্রশংসা করব কার শুকর গুজার হব আল্লাহর জন্য ঠিক না বিশ্ব নাই বলতেন আল্লাহ আলনি সবুর ও যে আলনি শাকুর ও যে আলনি ফি আইনি সগির ও ফি আইনি কবিরা হে আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থিরভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন চাপে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আর একজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনবী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এজন্য বিষ্ণুনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান যে জাআলনি শাকুরা আপনি আমার শুকর গুজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকর পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় দি চলে যেতেন উটের পচা নাড়ি ভুরিয়ে এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের একবার চাদর টান দেওয়ার দেওয়ার কারণে কারণে আরেকবার রশি টান কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা আহাকুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণবী মক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের খন আসলো এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হল বিশ্বনবী চাইলে পিষে পিষে প্রতিটা কাফের মুশ্রিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আলিয়াম এই দেখাবো আনতুম তুলাকা কোন রিভেঞ্জ চলবে না আজকে কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম

কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন অজে আল্লী আপনি আমার শুকুর গুজার বানানি ফি আইনি আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান অফি আয়ুনিন না সি কাবির আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাইতে না নাই নিজেরই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মান তাওয়াদা তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহি ফিল আরদ মান তাওয়াদা তারাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরে টেনে উপরে ওঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেখে। কে আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফার لما خلق الله ادم وكان طوله 60 ذراعا নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালাম কে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফার এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমারে দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাইতো নুরের ফেরেশতা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণ গা আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ পড়াই দিলে আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ড অফ আল্লাহ আল্লাহ খলিফা আল্লাহর আক্কানগুলো পালনের জন্য ভাইস জেরন্ড চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করব জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ শাফুল মখলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বললেন সেজদা এ আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তাহু মিন তিন খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দুআয়ে বলতেন আল্লাহুম্মা জআল্লি সাবুরা ওয়াজআল্লি শুকুরা ওয়াজআল্লি ফিয়নি সগীরা ওয়ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধর্যশীল বানান আপনি আমারে শুকরগোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবানাল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যেকোনো যে যেকোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল হালাফুল ফুদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল, ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহ নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা প্লুরাল হচ্ছে ফাদা ফাদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরাই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেখ কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ ফেস তারা হাজার এই এই বাংলাদেশের পারে তাদের অনেক শক্তি শক্তি যুবকদের কাজে হবে গাজা সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লা বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল উত্তর সুবাহান্তান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সরওয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করুক নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না হ্যাঁ অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা কি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলেও কবে আবার জামাই পেলেন কবে তো আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি এই দেশে আসে না নাই দোদেল বান্দা কাল মাজৰে নাপায় শ্মশান নাপায় ঘোৰ দিন থাকিতে আইরে পথে চাই দে ভণ্ডামি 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 ভণ্ডামিহি চাই দে চাই দে ভণ্ডামি আছে না ডাই নামাজ কালাম পঢ়ে না ইব্লি শইতা নেৰণা না আছে না নামাজ নাই ৰোজা নাই নাচা নাচি নাচ গান গোসল কৰে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদের খায় ফলায়। আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের রাখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানি ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না বন্ড পীর পীর আমার নানা ভাইও পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মাসায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভন্ড এই বাংলার জমি আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল উদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশবরণ্য ওখানে আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআনার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মালোনা রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতনবী ফাউন্ডেশনের চান্দোলান না রফিক ভাইরে চিনা এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরে তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারি আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমরা আগে আলোচনা করেছে আল্লাহ তাআলাকে তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউয়ালু মা ইয়ুহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতি আসসালাত কিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোশত খাওয়ার মাসখানে যারা খায় ওটা হ্যাঁ এটারে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী এন্তেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাদ উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না হমালেকাতাইমান মানুষ এন্তেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুহুল চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বলেন বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা আল রব্বি আল আলা আল রব্বি আল সুবানাল পড়ে এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো